A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো নতুন বড়ি দিয়ে বিউলির ডালের বড়ি, বাড়িতেই বানানো নতুন বড়ি দিয়ে কাঁচা বড়ি দিয়ে মাছের ঝাল কিভাবে বানালে দারুণ টেস্ট হয় তার রেসিপি। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে সর্ষে নিয়েছি বেশ চার চামচ মতো, আর কাঁচা লঙ্কা ছটা সাতটা, লবণ দিয়ে এটা বেটে নিয়েছি, বেটে সেকে নিয়েছি জলটা। এবার কড়াইতে তেলে মাছগুলো ভেজে তুলে রেখেছি। সেই তেলে দেব কালো জিরে ফোড়ন, আর দেব কটা কাঁচা লঙ্কা, আর দেব টমেটো। এগুলো দিয়ে সুন্দর করে এগুলোকে ভালো করে ফাটিয়ে দেব। লঙ্কাটা বেশ সুন্দর ভাজা ভাজা হবে, তখন সেই সর্ষে বাটা জলটা সেকে রেখেছি সেটা দিয়ে দেব। জলটা সেকে খোসাটা ফেলে দিয়েছি, তাহলে আর গ্যাস অম্বল হয় না এইভাবে সর্ষে বাটাটা দিলে। এবার জলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছটা দিয়ে দেব। মাছটা একটু কম ভাজা কম ভাজলে ভালো লাগে। এবার পনেরোটা মতন কাঁচা বড়ি, নতুন বড়ি দিয়ে দিলাম। দিয়ে মাছের সাথে সুন্দর করে ফুটিয়ে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার দেব এক মুঠো ধনিয়া পাতা কুচি। দিয়ে সুন্দর করে বড়িটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন দেব কাঁচা লঙ্কা, আর দেব বেশ কিছুটা সর্ষের তেল। লবণ ঝাল চেখে নেব, নিয়ে কাঁচা লঙ্কা কটা ফাটিয়ে দেব। এইভাবে গরম গরম ভাতে যদি এই বড়ির ঝালটা খাওয়া হয় কি দারুণ যে লাগে। কাঁচা লঙ্কা সেন্ট, কাঁচা বড়ির একটা সেন্ট, তারপরে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল পুরো ভরপুর হয়ে যায় মাছের ঝালটা। খুব সহজেই যে কেউ এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো। গরম গরম ভাত দিয়ে দুর্দান্ত লাগে। একবার হলেও এইভাবে বানিয়ে আমাকে কমেন্টে জানিও কেমন হলো। একটু ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের কাঁচা বড়ি মাছের ঝাল। এটা সব মাছ দিয়েই হয়, ছোটো মাছ দিয়েও আরও ভালো হয় খেতে। একবার বানিয়ে দেখো এই রান্নাটা আর কমেন্টে জানিও।